আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালোই আছেন। আমাদের বাড়ির আঙ্গিনার একটা নারকেল গাছ কাটা হচ্ছে, কারণ এখানে একটা ঘর তুলবে আমার কাকা, তাই নারকেল গাছটা কেটে ফেলাইছে। আর আমরা মাটি খাবো, তাই সবাই অপেক্ষা করতেছি। আমার মা হেল্প করতেছে কিভাবে নারকেল গাছের মাটিটা সহজে বের করা যায়। আমার মা কম বেশি সব কাজই বুঝে, কিভাবে করলে সুন্দর হবে তা আমার মা বুঝে। তাই আমাদের আমার যে কাকারা গাছটা কাটছে আর যারা মাটি বের করতেছে তাদেরকে দেখাই দিচ্ছে যে কিভাবে কাটতে হয়, তারপরেও বুঝে না। অবশেষে আমার মা নিজেই কাটা শুরু করলো। কাটা প্রায় শেষ পর্যায়ে। আমরা এটাকে বলি না মাটি, আপনারা কি বলেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার আরও এক কাকা দেখাই দিচ্ছে যে এখান থেকে কাটো যাতে সুন্দর হবে। একটু মাটি বের হয়ে গেছে, আমার কাকা খাচ্ছে, আমার মা আবার হাতে নিয়ে দেখাচ্ছে। আবারও আমার মা কাটা শুরু করলো। তাদের কাটা পছন্দ হয় না আমার মায়ের। আমার কাকি মাটি নিয়ে গেল। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমার ভিডিওর মাঝে যদি কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে আমাকে কমেন্টের মাধ্যমে বলে দেবেন, যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। অবশেষে মাটি কাটা শেষ হলো। এটা হলো আমার নানু, আমার কাকির আব্বু। আমার আপন নানু নাই, তবে এই নানুটা অনেক ভালো, আমাদের অনেক ভালো জানে।
সবাই মিলে মাতি খাবো, একটু একটু করে সবাই বাগাবাগি করে খাবো। সব সময় তো এই খাবারটা সবাই খেতে পারে না, হয়তো নারকেল গাছ কাটা হয় না। এই কাকাটায় দেখেন গুজে রাখছে তার নাতির জন্য, বাসায় নিয়ে যাবে। এটা কি ঠিক করলো? গুজে রাখছে, তারপরে আবার আমাদের ভাগের থেকেই খাচ্ছে। আমার মা, আমার কাকি সবাই মিলে খাচ্ছে। অনেক মজা করে আমরা মাটিটা খাইলাম। আমার কাকার হাত থেকে আবার আমার মা নিয়ে গেল, বলতেছে যে সব তুই একা খাবি, আমরাও খাবো। এখানে বিল্ডিং করবে অনেক বড় করে। বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো।